আসসালামু আলাইকুম। কথা বলবো মিমি এফআই এর নতুন কিছু আপডেট নিয়ে। আপনারা যারা মিমি ফাইভ এ কাজ করতেছেন, সো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু আপডেট আছে। পাশাপাশি আজকের এই ভিডিওর ভিতরে নতুন আরেকটা সাইটের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব, যে সাইটে কাজ করে আপনি মোটামুটি ভালো একটা ইনকাম আপনি জেনারেট করতে পারবেন। তো যাই হোক, আজকে যেহেতু আমার মূল ভিডিওটি হচ্ছে মিমি ফাইয়ের উপরে, মিমি ফাই নিয়ে কথা বলতেছি। তো যারা কাজ করতেছেন আসলে আপনাদের অনেকেরই অনেক ধরনের প্রশ্ন আছে, যে প্রশ্নের অ্যান্সারগুলো আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। প্রথমত এখান থেকে মিমি ফাইভ একটা আপডেট এসেছে। এই যে এখান থেকে দেখেন 50 মিলিয়ন পয়েন্ট আমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছে। এটা কিভাবে দিচ্ছে? তো এখানে যদি আমি আর্টিকেলের ভিতরে ক্লিক করে দিই, তাহলে দেখেন এরকম একটা পপ আপ কিন্তু চলে আসতেছে। আপনি এখান থেকে ওই 50 মিলিয়নের মতো আপনি তাদের যে গোল্ড আছে গোল্ড পেয়ে যাবেন, পাশাপাশি এখান থেকে 100-র মতো স্পিন পেয়ে যাবেন বা এনার্জি পেয়ে যাবেন। আর এটা আপনাকে নিতে হতে গেলে নিতে চাইলে কিন্তু এইখান থেকে আপনার মিনিমাম 0.5-এর মতো ট্রন কিন্তু নেটওয়ার্ক ফ্রি লাগতেছে। আমি যদি এখানে ক্লিক করে দিই তাহলে দেখেন এখান থেকে 0.5-এর মতো ট্রন আমাদের কাছ থেকে কিন্তু কেটে নিবে। তো এই যে 0.5 ট্রনের মতো তারা কেটে নিবে, এইখানে ট্রন পকেটে নিয়ে যাচ্ছে। তো আমরা একটু ওয়েট করি, এখান থেকে দেখাচ্ছি আমি আপনাদেরকে। তো ব্যাপারটা আসলে ক্লিয়ার করে দিচ্ছি। এই যে দেখেন আপনি 0.5-এর মতো ট্রন কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু কেটে নিবে, যার বিনিময়ে আমাদেরকে তারা 50 মিলিয়নের মতো আপনার ওই গোল্ড দিবে, পাশাপাশি আপনার ওই 100-র মতো এনার্জি দিবে, যেটা দিয়ে আমরা স্পিন করতে পারবো। তখন এই যে ব্যাপারটা, এটা কিন্তু প্রায় আপনার 300 টাকার কাছাকাছি, প্রায় আপনার 300 টাকার মতো, ঠিক আছে। তো 300 টাকার মতো যে আমরা খরচ করে এটা যে আমরা নিব, এটা কি আমাদের নেওয়াটা কি মানে ঠিক হবে, আর এটা নেওয়াটা কি আমাদের বাধ্যতামূলক? তো এটা নিয়ে বিস্তারিত আমি আপনাদের মধ্যে বলতেছি। পাশাপাশি এটা কবে নাগাদ লিস্টেড হবে, আবার আপনার এটা কতদিন আপনি মাইনিং করতে পারবেন, A to Z বলতেছি। তো এটা প্রথম কথা হচ্ছে, এক নাম্বারে হচ্ছে এটা আমাদের কোনো বাধ্যতামূলক না, এটা অপশনাল, টোটালি কিন্তু অপশনাল। এটা যদি আপনি করেন তাহলে তাদের কিছু লিকুইডিটি আপনার অ্যাড হবে, পাশাপাশি আপনাদেরকে তারা এই তার বিনিময়ে আপনার $3 বিনিময়ে কিন্তু বা 300 টাকার বিনিময়ে কিন্তু 50,000-এর মতো, সরি 50 মিলিয়নের মতো কিন্তু আপনাকে গোল্ড দিচ্ছে, পাশাপাশি আপনার এখানে 100-র মতো এনার্জি দিচ্ছে, যেটাতে আপনি স্পিন করে আপনি তাদের গোল্ড কিন্তু আর্নিং করতে পারবেন। তো এইটা ভাই টোটালি আপনার অপশনাল, এটা কোনো বাধ্যতামূলক না। তাদের টেলিগ্রাম সাপোর্টও আমি কথা বলছি, তারা বলছে ক্লিয়ার কাট, তারা বলে দিয়েছে এটা কোনো বাধ্যতামূলক না, অপশনাল। এটা যারা করবে একটু আলাদা বেনিফিট পাবে, ঠিক আছে। এই হচ্ছে টোটালি ব্যাপার। এখন আসেন এই প্রজেক্টের ভিতরে এই যে 15 লেভেল, এটা নিয়ে অনেকের একটা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আছেন। এই যে 15 লেভেল যারা করছেন, 15 লেভেলের পরে আর লেভেল আপডেট হচ্ছে না, মানে 15 লেভেলের পরে কিন্তু মানে নিয়মিতভাবে আমরা 16 লেভেলে যাওয়ার কথা। তো এখানে কিন্তু আর কোনো লেভেল নাই। 15 লেভেল যখন আপনি যাবেন তাদের মানে মাইনিংয়ের সেক্টর এই পর্যন্তই, এরপরে আর কোনো লেভেল নাই। আপনি যদি এই 15 লেভেল পর্যন্ত যদি করতে পারেন তাহলে আপনি ম্যাক্স লেভেলে চলে গেলেন, এরপরে আর কোনো লেভেল নাই। এরপরে চাইলে কিন্তু আপনি তাদের গোল্ড শুধু ইনকাম করতে পারবেন, ঠিক আছে। মানে লেভেলের পূর্ব এখানেই কিন্তু শেষ। তো আপনি যতই এখানে গোল্ড ইনকাম করেন না কেন আর কিন্তু আপনার লেভেল কিন্তু আপডেট করবে না, বা এরকম কোনো সিস্টেমই তার এখানে নাই। মানে 15 লেভেল পর্যন্ত তারা সিস্টেম রেখেছিল, 15 লেভেল পর্যন্ত কিন্তু আমরা কমপ্লিট করে ফেলেছি। যারা এখন পর্যন্ত লেভেল আপ করেন নাই নিয়মিত কাজ করে লেভেলটা আপ করে নেবেন, ঠিক আছে। আচ্ছা, তো এখন আসেন এই টোকেনটা বা এইটার যে মাইনিং সিস্টেমটা, এখানে কিন্তু দুইভাবে ইনকাম করা যায়। এক হচ্ছে এই যে এইরকমভাবে ট্যাপ ট্যাপ করে, আমি কিন্তু এখন বর্তমানে ট্যাপ ট্যাপ করতেছি, আর এর উপরে দেখেন আমার টোকেনগুলো কিন্তু বা গোল্ডগুলো কিন্তু জেনারেট হচ্ছে। আর দ্বিতীয়ভাবে হচ্ছে ইনকাম করার সিস্টেম হচ্ছে আপনার এখানে স্পিন করে, যেগুলো আমরা কিছুক্ষণ আগে বললাম যে এনার্জি, তো এই এনার্জিগুলো দিয়ে আমরা কিন্তু এখানে স্পিন করতে পারবো। এখানে যে স্পিন করলে কিন্তু এখান থেকে কিছু গোল্ড আমরা কিন্তু পাবো, যেটা আমরা সরাসরি কিন্তু ওয়ালেটে কিন্তু যোগ হয়ে যাবে এই যে এর ভিতরে। আচ্ছা, তো এইগুলো আমাদের দ্বিতীয় ইনকামের সিস্টেম। আর এগুলো আপনারা জানেন ভাই, এগুলো আসলে নতুন করে বলার মতো কিছু নাই। আর এখানে কিছু টাস্ক কমপ্লিট করে ইনকামের সিস্টেম, এগুলো আপনারা করে নেবেন যারা এখন বাকি আছেন। আমার অনেকগুলো টাস্ক এখনও করা বাকি আছে, তো যারা বাকি আছেন তারা এগুলো করে নেবেন এখান থেকে। প্লাস আপনারা গোল্ডও পাবেন, প্লাস পাশাপাশি আপনার এনার্জিও কিন্তু এখান থেকে আপনি পাবেন, ঠিক আছে। এগুলো আপনারা কমপ্লিট করে নেবেন। আচ্ছা, তো এখন আসেন এখানে ইম্পর্টেন্ট যে আপডেটটা, সেটা হচ্ছে আপনারা অনেকেই দেখলাম আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অনেক ভাইরা আছে, দেখলাম যে আপনারা ওয়ালেটটা কিন্তু ক্রিয়েট করেন নাই, এখন পর্যন্ত ওয়ালেট ক্রিয়েট করেন নাই। এই যে দেখেন এখানে কিন্তু ওয়ালেট ক্রিয়েট করাটা, আচ্ছা ওয়ালেটটা ক্রিয়েট করে আপনারা ম্যানুয়াল পাসটা কিন্তু সেভ করে রেখে দিবেন। এখানে কিন্তু ম্যানুয়াল পাসটা আপনি যখন ওয়ালেটটা ক্রিয়েট করবেন আপনাকে 12 ডিজিটের একটা ম্যানুয়াল পাস দেবে, ওটা আপনার কোথাও সেভ করে রেখে দিবেন। আর এটা মেবি আপনার ইথিরিয়াম নেটওয়ার্কে আসবে, তাদের টোকেনটা ইথিরিয়াম নেটওয়ার্কে আসবে, পারলে কিছু ইথিরিয়াম এখানে রেখে দিবেন, মানে আগে ভাগেই প্রস্তুতি রেখে দিবেন আর কি, ঠিক আছে, প্রস্তুত হয়ে থাকবেন, এখানে কিছু ইথিরিয়াম রেখে দিবেন। আর আপনাদেরকে তারা টোকেনটা এই যে এটা এখানে দিয়ে দিবে। এখানে দেখেন বর্তমানে কিন্তু মিমি এফআই কিন্তু টোকেনটা আমার 0 আছে। তো যখন তারা মার্কেটে এটা লিস্টেড করবে তখন কিন্তু এখানে আপনাকে টোকেনটা তারা দিয়ে দিবে। এখান থেকে আপনার ডিরেক্টলি উইথড্রল যে বাটনটা আছে এখানে ক্লিক করে কিন্তু আপনারা উইথড্রল করতে পারবেন। তো চলেন এখন এই মাইনিংটা কত দিন পর্যন্ত চলবে, তাদের টুইটার অ্যাকাউন্টটা একটা আপডেট তারা দিয়েছে, আপডেট আমরা দেখে নিই। আপডেট পাওয়ার জন্য, সঠিক আপডেটটা পাওয়ার জন্য আমরা চলে আসলাম তাদের যে অফিসিয়াল যে আপনার টুইটার অ্যাকাউন্টটা, এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাইড, ঠিক আছে, আর 2.8 মিলিয়নের মতো তাদের এখানে ফলোয়ার্স আছে। তো এখান থেকে যদি আমরা দেখি 23 ঘন্টা আগে একটা টুইট করছে তারা, তো টুইটটা যদি দেখি তাহলে দেখেন এখান থেকে প্রথম যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে এখান থেকে একটু আপনারা যদি ভালোভাবে খেয়াল করে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এই মাইনিংটা কিন্তু ইন্ড হয়ে যাবে অক্টোবরের আপনার 9 তারিখে, ঠিক আছে। এটা কিন্তু আপনার সেপ্টেম্বর মাস চলতেছে, সেপ্টেম্বর মাস পরে অক্টোবরে কিন্তু তাদের টোকেনটা কিন্তু মাইনিংটা ইন্ড হয়ে যাবে। আর মাইনিংটা ইন্ড হওয়ার পরে কিন্তু তারা এক্সচেঞ্জারে কিন্তু তাদের টোকেনটা কিন্তু লিস্টেড করবে। আর যখনই লিস্টেড করবে, লিস্টেড করার একদিন আগে বা এক ঘন্টা আগে বা 2 দিন আগে যেরকমভাবে আমরা ডিরেক্টলি এক্সচেঞ্জারে উইথড্রল দিতে পারতেছি, সেমভাবে আমরা এক্সচেঞ্জারে উইথড্রল করে কিন্তু আমাদের প্রফিটটা কিন্তু নিতে পারবো। এখানে আরও কিছু লিখছে, এইগুলো আমাদের কাছে ইম্পর্টেন্ট না, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। তো আমরা এটা ক্লিয়ার হয়ে গেলাম যে আমাদের এই মাইনিংটা চলবে হচ্ছে অক্টোবর মাসের 9 তারিখ পর্যন্ত, আমরা কিন্তু এখান থেকে মাইনিংটা করতে পারবো, ঠিক আছে। তো এখন অনেক ভাই বলতে পারেন যে ভাই আমরা কি জয়েন করে এখানে কাজ করতে পারবো? ভাই কাজ করতে পারবেন, বাট এখানে আপনার স্বার্থের সাথে আমার স্বার্থটা বেশি দেখা হয়ে যাবে। আমি যদি আপনাদেরকে বলি ভাই এখানে জয়েন করেন, ওরা ধরে এই কয়েকদিন কাজ করেন, কাজ করে কিছু ফান্ড আপনি ইনকাম করেন। ভাই এগুলো যদি ইনকাম করেন ওগুলো আপনাদের আহামরি একটা ইয়ে কাজে আসবে না, বাট আপনি যতক্ষণ পর্যন্ত এখানে কাজ করবেন কমিশন কিন্তু আমি পাবো। তো আমার ভাই রেফার কমিশনের কোনো প্রয়োজন নাই। আর এখানে কাজ করে এখন ভালো একটা প্রফিট আপনার পাবেন না। এখন মানে নতুন যারা আছেন তারা এটা স্কিপ করাটাই আমি বেটার মনে করতেছি, ঠিক আছে। আর পুরাতন যারা আছেন তারা ওরা ধরে কাজ চালিয়ে যান, ঠিক আছে। এখন আসেন নতুন আরেকটি প্রজেক্টের সাথে আপনাদেরকে পরিচয় করে দেবো, যে প্রজেক্টটাও কিন্তু এখন একদম শর্ট টাইমের জন্য আছে, ঠিক আছে। মানে আপনি কয়েকদিনের মতো কাজ করতে পারবেন। প্রজেক্টটাও যে আহামরি দিন হয়েছে তা কিন্তু না, মাত্র কয়েকদিন হলো প্রজেক্টটা এসেছে। তো এটা কিন্তু চলবো মাত্র কয়েকদিন। তো এটা কতদিন চলবে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আজকে আপনাদের মাঝে কথা বলবো বা নতুন একটা প্রজেক্ট শেয়ার করবো, সেটা হচ্ছে ট্রোন স্টেশন। এটা কিন্তু বেশি দিন কিন্তু হয় না মার্কেটে এসেছে, ঠিক আছে। মাত্র আপনার কতদিন, 15-16 দিন হতে পারে, তো এরকম ড্রাইভার হতে পারে আর কি। তো আমরা যখন এখানে যখন ট্রোন স্টেশনে যখন ক্লিক করে দেবো, ক্লিক করার পরে এখান থেকেই আমাদেরকে কিন্তু একটা বিষয় তারা উল্লেখ করে দিবে যে কতদিন পরে এই মাইনিংটা এন্ড হয়ে যাবে। তো আমি যদি এখানে প্রবেশ করি, তো এখান থেকে দেখেন তারা কিন্তু বলতেছে আর 16 দিনের মতো আপনি কাজ করতে পারবেন। তো 16 দিনের মতো যদি আপনি কাজ করতে চান তাহলে এই প্রজেক্টটা ভিতরে করতে পারেন, কারণ এই প্রজেক্টটা বেশি একটা বয়স হয় নাই, এটা মানে এসেছেই মার্কেটে শর্ট টাইমের জন্য, লং টাইম কোনো প্রজেক্ট না। আমরা কিছুদিন আগেই এই প্রজেক্টটা শেয়ার করছি আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো এই প্রজেক্টে যদি কাজ করেন, এখানে আপনার কাজ কি? এখানে কাজ বলতে শুধুমাত্র 7 ঘন্টা পর পর আপনি এখানে চলে আসবেন আর মাইনিংটা স্টার্ট করে দিবেন। আর এখান থেকে যে টোকেনগুলো জেনারেট হবে এগুলো আপনার ডিরেক্টলি আপনার উপরে যে ওয়ালেট আছে ওয়ালেটে কিন্তু যোগ হয়ে যাবে, ঠিক আছে। এখানে কাজ বলতে এইটুকুই, আর কোনো কাজ নাই। আর আরেকটা ইনকামের সিস্টেম সেটা হচ্ছে এখানে রেফার করে আপনি এখান থেকে যদি রেফার করতে পারেন তাহলে যে নিচে দেখেন রেফার অপশন আছে, এখানে ক্লিক করে কিন্তু আপনি দুই চারটা কিন্তু রেফার করে ইনকাম করতে পারবেন। আর আপনার যে রেফার যে কমিশনটা আছে সেই কমিশনটা এখানে কিন্তু যোগ হয়ে যাবে। আপনি এখান থেকে ক্লেম বাটনে ক্লিক করে কিন্তু আপনার রেফার কমিশনটা কিন্তু ক্লেম করতে পারবেন। আর যেটা ক্লেম করবেন ইনস্ট্যান্ট আপনার এই টোকেনটা কিন্তু আপনার এইখানে কিন্তু জেনারেট কিন্তু হয়ে যাবে আপনার মেন ওয়ালেটে আর কি, ঠিক আছে। এখন আসেন এই ট্রোন স্টেশনের ভিতরে আপনি কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন A to Z আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলেন কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা গাইস, আজকের অফার লিঙ্কটা দেওয়া থাকবে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। ভিডিও ডিসক্রিপশন বক্স যখন চেক করবেন ওখানে অফার লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে নিয়ে চলে আসবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আপনাদেরকে এই যে অফার, এই যে আপনার অফারটা আছে এই পোস্টটাই কিন্তু আপনাকে তারা মেনশন করবে। আমি এটা নিয়ে একটা রিভিউ দিচ্ছি ইউটিউব চ্যানেলে, যারা ভিডিওটা দেখে জয়েন করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা নিয়মিতভাবে কাজ চালিয়ে যান। তো আপনাদেরকে এই পোস্টটা শো করবে, এই পোস্টটা শো করানোর পরে আপনি এখান থেকে ইভেন্ট যে লিঙ্কটা পাবেন এই লিঙ্কটার উপর জাস্ট একটা ক্লিক করে দিবেন। আর এই যে নিচে একটা ভিডিও দেখতে পাচ্ছেন, এটা এই ভিডিওর ভিতরে আমি এই ট্রোন স্টেশন নিয়ে কিন্তু A to Z কিন্তু আলোচনা করছি আপনাদের মাঝে। চাইলে কিন্তু এই ভিডিওটা দেখতে পারেন, আর না চাইলে নাও দেখতে পারেন, কোনো প্যারা নাই, ঠিক আছে। আপনি কি করবেন, এই যে ইভেন্ট যে লিঙ্কটা আছে ইভেন্ট লিঙ্কটার উপর জাস্ট একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিবেন, ডিরেক্টলি আপনাদেরকে তারা বোটের ভিতরে নিয়ে যাবে। যাওয়ার পরে এখান থেকে আপনাদেরকে দেখাবে 16 দিনের মতো কাজ করতে পারবেন। আর এখান থেকে মানে মাইনিংটা করা যাবে। তারপরে কিন্তু তারা মার্কেটে আসবে, মার্কেটে আসার পরে কিন্তু আপনার তাদের টোকেনটা কিন্তু লিস্টেড করবে। আর লিস্টেড করলে তো আপনারা জানেন যে আমাদেরকে পেমেন্ট সিস্টেম তারা ওপেন করে দেবে, তখন আমরা এখান থেকে উইথড্রল করে আমাদের প্রফিটটা আমরা নিতে পারবো। তো এখান থেকে দেখেন অলরেডি কিন্তু আমার মাইনিংটা কিন্তু স্টার্ট করা আছে।
আমি কিন্তু 7 ঘন্টা 37 মিনিট পর কিন্তু এখান থেকে আবারও ক্লেম করতে পারবো আর কি। তাছাড়া এখানে আর কোনো কাজ নাই। আপনি এখান থেকে আপনার অন্য অন্য কাজের পাশাপাশি আপনারা কিন্তু অনেকেই আছেন যে অনেকেই চাকরিজীবী আছেন বা অনেকেই কিন্তু অনেক ধরনের কাজে কিন্তু ব্যস্ততার ভিতরে আছেন। তো এর ভিতরে যে কোনো 7 ঘন্টা বা 8 ঘন্টা পর পর আপনি ঢুকবেন, ঢোকার পরে জাস্ট এখানে থেকে আপনার যে ক্লিক একটা অপশন আছে, এখানে ক্লিক করে আপনারা কিন্তু মাইনিংটা কিন্তু স্টার্ট করতে পারেন। এগুলো ভালো প্রজেক্ট, আর এটা মানে খুবই শর্ট টাইমের জন্য এসেছে, এটা হচ্ছে দুঃখজনক। মানে লং টাইম যদি থাকতো, 2, 4, 6 মাস যদি থাকতো তাহলে ভালো একটা ইনকাম জেনারেট করতে পারতেন। বাট এখান থেকে যেহেতু লং টাইম তাড়াতাড়ি আমাদেরকে পেমেন্ট তারা করে দিবে, তো যাই কিছু পাই আমরা পাবো কিন্তু এখান থেকে, ঠিক আছে। 2 টাকা পাই, 5 টাকা পাই, আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু পেমেন্ট পাচ্ছি। আর আমাদের চ্যানেলে কিন্তু ফেক কোনো সাইট শেয়ার করা হয় না। যতগুলো সাইট শেয়ার করে আপনি যদি কাজ করেন মোটামুটি কম আর বেশি প্রত্যেক মাসে কিন্তু 2-4 টাকা ইনকাম করতে পারবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলতে পারবো, ঠিক আছে। আপনি এক মাস কাজ করে দেখেন আমাদের সাথে, যদি ভালো না লাগে, যদি ইনকাম না পান তাহলে আমাদের সাথে থাকার দরকার নাই, আপনি যদি ইনকাম পান তাহলে আমাদের সাথে থাকবেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুগণ, এই ছিল টোটালি ব্যাপার। এই প্রজেক্টের ভিতরে যদি অ্যাকাউন্ট করে না থাকেন তাহলে অবশ্যই অ্যাকাউন্ট করে নেবেন। আর আরেকটা মাস্ট বি ব্যাপার আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা যদি এই যে উপরে যে ওয়ালেট সেকশন আছে এখানে ক্লিক করে আপনাদের ট্রন কিপার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এখানে দেখেন আমি কিন্তু আপনার ট্রন কিপার ওয়ালেটটা কিন্তু কানেক্ট করে নিয়েছি অলরেডি। তো আপনারাও ট্রন কিপার ওয়ালেটটা কিন্তু এখানে কানেক্ট করে নেবেন। যখন আপনাদের ওয়ালেটে কানেক্ট করা হয়ে যাবে তখন কিন্তু এখানে টিক মার্ক করা থাকবে। আর ট্রন কিপার ওয়ালেট কোনটা সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, যে এইটা হচ্ছে ট্রন কিপার ওয়ালেট। এই ওয়ালেটটা আপনারা অবশ্যই অবশ্যই প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, যাদের নাই আর কি তারা প্লে স্টোরে গিয়ে ট্রন কিপার লিখে সার্চ দেবেন, প্লে স্টোর থেকে আপনারা ডাউনলোড করে 24 ডিজিটে একটা ম্যানেজ পাস দেবে, ওটা সেভ করে রাখবেন। অবশ্যই মাস্ট বি এটা সেভ করে রাখবেন। সেভ করে রাখার পরে আপনারা এটা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে এখান থেকে জাস্ট ক্লিক করবেন, ক্লিক করে আপনার ট্রন কিপার ওয়ালেটটার পারমিশন চাপে। আমি এটা ডিসকানেক্ট করে দেখাচ্ছি আপনাদেরকে, ডিরেক্টলি ডিসকানেক্ট করে আবারও কানেক্ট করে দেখাচ্ছি। এই যে দেখেন এখানে কিন্তু করচিহ্ন আছে, এখন বর্তমানে করচিহ্ন আছে। তো এটা আমি আপনাদের সামনে এখন কানেক্ট করতেছি। এই যে এখানে ট্রন কিপার ওয়ালেটটা শো করতেছে, এখানে ক্লিক করে দিয়েছি, ডিরেক্টলি আমাদেরকে তারা ট্রন কিপার ওয়ালেটে নিয়ে যাবে। এখান থেকে আমরা ট্রন কিপার ওয়ালেটে আমরা পারমিশনটা দিয়ে দিব। আপনাদের সুবিধার স্বার্থে কিন্তু আমি ডিসকানেক্ট করে দিয়ে কিন্তু কানেক্ট করতেছি, যাতে আপনারা নতুন ভাইরা যারা আছেন তারা যাতে বুঝতে অসুবিধা না হয়। তো এখান থেকে আমি কী করবো, এই যে কানেক্ট যে অপশনটা আছে কানেক্ট অপশনে একটা ক্লিক করে দিব। তো এখানে ডিরেক্টলি আমরা ক্লিক করে দেবো, ক্লিক করে দিয়ে আমরা ফিঙ্গারটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখেন সাকসেসফুলি আমাদের ওয়ালেটটা কিন্তু আলহামদুলিল্লাহ কানেক্ট করা কিন্তু হয়ে গেছে। দেখেন এখন কিন্তু টিক মার্ক কিন্তু চলে এসেছে, ঠিক আছে। এটা অবশ্যই আপনাকে করে নিতে হবে, কারণ এটার মাধ্যমে কিন্তু আমরা পেমেন্টটা রিসিভ করবো আর কি, ঠিক আছে। তো বন্ধুগণ আর বেশি কথা বাড়াচ্ছি না। আর আরেকটা ছোট্ট একটা অ্যালার্ট আমি আপনাদেরকে দিতে চাই। আপনারা অনেকেই আছেন যে আমাদের ভিডিও দেখেন বাট আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন না। অবশ্যই মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কারণ আমি যেসব অফার আপনাদের মাঝে শেয়ার করি তার প্রত্যেকটা আপডেট কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করা হয়। তো আপনি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না করেন তাহলে কিন্তু কবে কোনটা পেমেন্ট করতেছে কিচ্ছু জানবেন না, পেমেন্ট কিন্তু পাবেন না। তো অবশ্যই সঠিক আপডেট জানতে হলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।